শান্তি দিয়া সমস্ত আসবাব দিয়ে বানাইছি, তোমরা আরামাইশের সাথে থাকবা, কিন্তু এই সমস্ত আযাব গজব বালা মুসিবত তোমাদের উপর কেন দেয়? এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জবাব দেয়, কয় জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে আর স্থলে যত আযাব আর গজব আর বালা মুসিবত দেখো, এ সবগুলো তোমাদের হাতের কামাই। আমি আল্লাহ তোমাদের থেকে যে আশা করে সৃষ্টি করেছি, আমার সে আশা তোমরা পূরণ করতেছো না, এই জন্য তোমাদের কর্মফল খারাপ হওয়ার কারণে তোমাদের উপরে এই জাতীয় আযাব গজব দিয়ে ধ্বংস করে দেয়। ঠিক কি না? আল্লাহু আকবার। আমার দিক তাকান। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মাথায় মাথায় হাজার হাজার ঘটনা আছে। কিতাবুল ফিতান, বুখারী শরীফ কিতাবুল ফিতান, মিশকাত শরীফ কিতাবুল ফিতান, এই সমস্ত বড় বড় শিরোনাম দিয়ে নবী হাজার হাজার আলোচনা করেছেন উম্মতের কোন কোন কারণে খোদার গজব হবে। আমি একবার জিজ্ঞেস করছি আবহাওয়াবিদ এক অফিসার রে, যে ভাইজান আপনারা তো অ্যাডভান্স খবর দেন, সিডার আসতেছে, সুনামি আসতেছে, ঘূর্ণিঝড় আসতেছে, কোন দিক থেকে আসে? কয় দক্ষিণ দিক থেকে আসে। কোন দিক থেকে আসে? সব ঝড় তুফান এদিক থেকে আসে না, সাগরের মধ্যে তৈরি হয়। অ্যাডভান্স সিগন্যাল দেয়, এই যে চলে আসছে, আর মাত্র 600 কিলোমিটার আছে, আর মাত্র 500, আর মাত্র 400, এতক্ষণ 3, এখন সিগন্যাল 4, এখন 5, সন্ধ্যের আগে 6, রাত 9টার মধ্যে 9, এরপরে 10, এরপরে রাডারে ধরতেছে না, ক্ষতি যায় না। তো এগুলো আসে, তৈরি হয় কোন জায়গা? কয় সাগরের মধ্যে। কেন হয় এই সিডার সুনামি ঘূর্ণিঝড় কেন হয় সাগরের ভিতরে? উন্ডা বলে, উন্ডা কেন জবাব দেয়, এগুলো হলো সাগরের জলবায়ু উত্তপ্ত হয়ে পাকের সৃষ্টি হয়, সেই পাকে ঘূর্ণিঝড় আর এইগুলো এক একটা নাম আমরা দেই, এগুলো তৈরি হওয়ার ভিতরে। তা এগুলো তৈরি হয়ে এদিক আসে কে? কথা কন, পানির গতি ওই দিক যায়, সারা দুনিয়ার সমস্ত পানি দক্ষিণ দিক যায়, তো ওইগুলো পাকাইয়ে নিচের দিক চলে যাবে, আমাকে দিক আসে কে? উপর দিকে এসে মানুষ মারে কে? এই গাছপালা ভাঙ্গে কে? ঘরবাড়ি ভাঙ্গে কেন? যে তা তো করতে পারি না। সেটা আমি করতে পারি। সেটার কারণ হলো বিমা কাসাবাত আইদিন নাস। সমস্ত এই ঝামেলাগুলো, বড় বড় টর্নেটগুলো আসে সাগরের থেকে। সারা পৃথিবীর সমস্ত নোংরা পার্টি, পর্যটন পার্টি, এদের পর্যটনের সবচাইতে বড় কেন্দ্র হলো সমুদ্র সৈকত। সমস্ত সাগরের পাড় দিয়ে বসে বসে এর ভিতরে আনন্দ করে। যারা গেছেন তারা জানেন, যারা না গেছেন তারা শোনেন। আমার তো পিরাই যা লাগে, আপনারা যান পয়সা খরচ করে, আমার বস্তা ভরে পয়সা খরচ করে নিয়ে এর পকেট ভরে বাড়ি পাঠায় দেয়। কাজে আমার জাতি আর গায়ে বাঁধে না, বিমান ভাড়া দিয়ে নিয়ে যায় ওই কক্সবাজার, কুয়াকাটা আলাদা টাকা দিয়ে নেয়, সব জানি। ও জায়গা বসে বসে এই যত পর্যটকরা যায়, দুই দুইজন বসে বসে সুরো ফাতেহা মস্ক করে না?
তা কি সূরা ইখলাস? নামাজের 13 ফরজ মুখস্থ করে, অজুর ফরজ মুখস্থ করে। নামাজ ভাঙ্গার কারণ বসে বসে দুই দুজনে তসবিহ টেপে আর দুনিয়ার আকাম কুকাম করতে তালে থাকে। কথা কন ঠিক কি ঠিক না? এই চরগুলোরে নাপাক করে ফেলায়। এই চরের মাঝে মাঝে এমন নাপাক হয়, চরের গোসল ফরজ হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক সাগরের থেকে 10 হাত 20 হাত পানি উঠে চরে ধুয়ে সাফ করে। বিমা কাসাবাত আইদিন নাস। অন্যায়গুলো কি কি একটু শুনে নেন। নবী পাক বলেন, যখন উম্মতে 15 প্রকার অন্যায় করবে তখন তাদের উপরে গজব আসবে। গজবের সিরিয়াল কেমন? এক নম্বরে হুজুর বলেন রিহান হামরা, তখন মানুষের উপরে গরম বাতাস প্রবাহিত হবে। প্রথম গজব হলো গরম বাতাস আসবে। এবছর শীতকাল চলে গেল, যেভাবে তো দেখতেছেন পৌষ মাঘ মাসে তাই মানুষের চাদর গায়ে দেয়া লাগে না, বাড়ি ল্যাপ গায়ে দিলে শেষ রাতের রাত অর্ধেকের পরে গরম হয়ে যায়, ল্যাপ সরাইতে এটা পাতলা খেতা গায়ে দিচ্ছে। গরম যে কিভাবে কি পরিমাণ শুরু হবে আল্লাহই জানে। আর এত বড় শীতের সময় দেখেন বদমায়েশ, সবচেয়ে বিশ্ব সেরা বদমায়েশ আমেরিকানদের দেশে, যেখানে তুষারপাত হয়, যে জায়গা বরফ পড়ে, সেই জায়গা আগুন লাইয়া লাইয়া হাজার হাজার লক্ষ একর জমি, হাজার হাজার ঘর বাড়িকে পোড়ায় সাফ করে দিছে আল্লাহ পাক। ওরাও সমুদ্র সৈকতের কাছে বিশ্বের সবচাইতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ রুচিশীল মানুষদের বাড়ি সেখানে। যত চলচ্চিত্রের নায়ক নায়িকা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন তারকা বলে তারা, এই সমস্ত তারকারে আল্লাহ কুবো নিবেনের মতো নিভে দিয়েছে, আগুন জ্বালাইয়া পোড়ায় সব ছাই ভস্ম করে দিয়েছে। কথা কন ঠিক কি ঠিক না? জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এক নম্বর গজব হবে রিহান হামরা, গরম বাতাস হবে, অগ্নিবৃষ্টি হবে, কি বলা হয় দাবানল শুরু হবে, জঙ্গলে আগুন লাগবে, ঘর বাড়িতে আগুন লাগবে, ইন্ডাস্ট্রিজ কলকারখানায় আগুন লাগবে, বাহ্যিকভাবে আগুন লাগে পুড়ে ছাই হয়ে যাবে। এক নম্বর গজব রিহান হামরা। দুই নম্বরে জালজালা, যেখানে সেখানে ভূমিকম্প হবে, যেখানে সেখানে ভূমিকম্প হবে, জালজালা ভূমিকম্প, ভূধস, মাসকান, মানুষের চেহারা পরিবর্তন হয়ে যাবে, মানুষের চেহারা মানুষের মতো থাকবে না, শিয়াল কুত্তর মতো চেহারা হবে, বাহ্যিকভাবে চেহারা পাল্টে যাবে, অথবা সুরতান মানুষ থাকবে কিন্তু চারিত্রিকভাবে শুয়োরের মতো চরিত্র হবে, কুত্তর মতো চরিত্র হবে, বান্দরের মতো চরিত্র হবে, পশু মার্কা মানুষ হয়ে যাবে। মাসকান ওয়া কাদফা, মানুষের উপরে পাথর বর্ষণ, শিলা বর্ষণ হবে, এমন ভাবে তারা আর কোন আশ্রয় খুঁজে পাবে না। জালজালাতান ওয়া মাসকান ওয়া কাযফা। এরপরে হুজুর বলেন ওয়া আয়াতিন তাতাবাউ কানিজাবিন কুতিয়া সিলকু ফাতাতাবা। এরপরে হুজুর বলেন একটা তসবির সুতো কেটে দিলে, তসবির সুতো কেটে দিলে, এই যে তসবিহ, এর নিচেতে যদি সুতো কেটে দেই, দানাগুলো একের পর এক নির্বাধায় পড়তে তালে থাকে, একটাও বাধা ছাড়া পড়তে তালে থাকে। হুজুর বলেন তোমাদের অন্যায়ের কারণে এত আযাব গজব আসবে, তসবির সুতো কেটে দিলে দানা যেমন পড়ে একের পর এক আসতে থাকবে, একের পর এক আসতে থাকবে। এই গজব ঠেকানোর জন্য সারা পৃথিবীর মৌলবীরা জালাল খতম পড়লে কাম হবে না, সবাই মিলে কান্নাকাটি করলেও কাজ হবে না।
অন্যায় যখন তোমাদের শেয়ার পড়ে গেছে, আল্লাহর গজব তোমাদেরকে অ্যাটাক করে বসছে। গজব একবার আইসে গেলে আর দোয়া মোনাজাতে কাজ হয় না। এই জন্য গজব আসার আগে তওবা করো। যদি তওবা করো তাহলে আল্লাহ ক্ষমাশীল, তওবা করে দিতে পারে। অন্যায় হলো 15টা, মুখস্থ রাখা যাবে ইনশাআল্লাহ, বাংলায় বলবো। এই 15টা অন্যায় যখন করবা তখন গজবের হার এরকম হবে। 1 নম্বরে ইজাত্তু কিজাল ফাই উদাওয়ালা, যখন কোন দেশের মানুষ নিজেরা নিজেরা যুদ্ধ করবে, নিজেরা নিজেরা গন্ডগোল করবে একটা কারণে, সেটা হলো ইজাত্তু কিজাল ফাই উদাওয়ালা, যুদ্ধে বিজয়ী সম্পদকে নিজের সম্পদ মনে করে কামড়া কামড়ি করবে। যুদ্ধে বিজয়ী সম্পদ, পাকিস্তানিদের কাছ থেকে বাংলাদেশকে যুদ্ধে বিজয় করেছি আমরা। এখন এই সম্পত্তি নিয়ে কামড়া কামড়ি, এক দল কয় আমরা স্বাধীন করেছি, আর এক দল কয় আমরা ঘোষণা দিয়েছি। এই স্বাধীন আর ঘোষণা নিয়ে যুদ্ধ চলতেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? প্রত্যেকের আধিপত্য এটা আমরা করেছি, এই আমরা করেছি নিয়ে গ্যাঞ্জাম করা শুরু হয়ে গেছে। এখন সব গ্যাঞ্জামের মূলে যে দাঁড়াইছে ওইটা আমরা সাধারণ পাবলিক, আমাদের বিপদের শেষ নাই। নেতায় নেতায় গ্যাঞ্জাম করে, অশান্তি সব সাধারণ পাবলিকের। আমাদের এলাকায় একটা প্রবাদ আছে, কয় পাটা পুতোর গ্যাঞ্জাম, মরিচ পেঁয়াজের জান শেষ। পাটা পুতো চেনে? নুড়া কয় মানে আপনাদের এদিক না? ওই যে শিল দিয়ে মশলা বাটে, শিল নোড়া, শিল নোড়া, শিল নোড়ার গন্ডগোল, মাঝখানে রসুন পেঁয়াজের জান শেষ। দুই দলের নেতার গ্যাঞ্জাম, মাঝখানে আমরা সাধারণ পাবলিকরা মরি। উনরা কিন্তু ভালোই আছে, সুখে আছে, কেউ বিদেশে যে আরামে আছে, কেউ এই দেশে এক নেতা আর এক নেতার আশ্রয় নিয়ে আছে। নিজেরা নিজেরা আভ্যন্তরীণ সম্পর্ক রাইখা তারা দালান কোঠায় আছে, টাকা পয়সা যা জমা করছে, আরো 100 বছর ওদের দেশে অভাব থাকে, তবুও তাদের কোনো ক্ষতি নাই। আমাদের 12টা বাইজে যাইতেছে। এক নম্বরে ইজাত্তু খিজাল ফাই ও দাওয়ালা, যুদ্ধে বিজয়ী সম্পদকে নিজের সম্পদ মনে করে কামলা কামড়ি করবে। ওয়াল আমানাতু মাগনামা, দুই নম্বরে হলো যার কাছে যেখানে যে আমানত দেবে ওইটাকে নিজের সম্পদ মনে করে যুদ্ধে বিজয়ী সম্পদের মতো খরচ করতে তালে থাকবে। মেম্বারের কাছে ওয়ার্ডের আমানত যত্রতত্র খরচ করে, ইচ্ছা মতো খরচ করে, নিজে খাইয়ে থাকলে জনগণকে দেয়, না থাকলে না দেয়, নিজের পেট যতক্ষণ না ভরে অতক্ষণ পর্যন্ত কেউরে দেয় না। লাস্টের বার মেম্বার হতি যে তিনবার আগে ফেল করছে, শেষবার মেম্বার হতি যে শ্বশুর বাড়িতে দুটো গরু চুরিয়ে বেচে তাই দিয়ে পোস্টার ছাপাইয়া তারপরে মেম্বার হইছে। হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ যাইয়ে খুলনা শহরের ভিতরে দাঁড়ে দাঁড়ে থানাটা কই ফেলতে গেছিলাম, তাহলে না মনে করলো যে আমাকে নিজেকে মেম্বারের কথাই করছে। আল্লাহু আকবার। হঠাৎ করে মেম্বারের বাড়ি খুলনা জিরো পয়েন্টের কাছে, তহসিল অফিসের মাত্র একজন পিয়ন, তারও খুলনায় সাততলা বাড়ি।
আঙ্গুল ফুলে কলা গাছ, কথা কন ঠিক কি ঠিক না? ওয়াল আমানাতু মাগনামা, আরে যার কাছে যে আমানত, ওয়ার্ডের আমানত মেম্বার মেরে দেয়, ইউনিয়নের আমানত চেয়ারম্যান খেয়ে ফেলে, উপজেলার আমানত উপজেলা চেয়ারম্যান খেয়ে ফেলে, আরে সিটের আমানত এমপি খেয়ে ফেলে, মন্ত্রী খেয়ে ফেলে, মন্ত্রণালয়ের আমানত, স্কুলের আমানত কেশিয়ার খেয়ে ফেলে, হেড স্যার খেয়ে ফেলে, সভাপতি সেক্রেটারি খেয়ে ফেলে, কলেজের আমানত তারা খেয়ে ফেলে, আরে বিশ্ববিদ্যালয়ের আমানত একদল খেয়ে ফেলে, মসজিদের আমানত কেশিয়ার খেয়ে ফেলে, কেশিয়ারের কাছে টাকা জমা আছে, এবার কাজ করার জন্য সবাই মিলে মিটিং করে পরামর্শ করে বলছে, হ্যাঁ আগামী এই কদিনের মধ্যে টাকা জমা দেবেন, আমরা এই পাশে দুটো অজুখানা বানাবো। কেশিয়ার কয় যে দিব, আমার একটু সময় দিতে হবে। কেন ক্যাশের টাকা ক্যাশে থাকবে, তোমার এবার সময় দেবো কেন? কয় যে আউমাউ কম হতেছে। কয় সেই টাকা দিয়ে আমার ছেলেরে মুসলমানই দিছি, কিছুদিন সময় দিতে হবে। ক্যাশের টাকা দিয়ে দোকানের পুঁজি বানায়, ক্যাশের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দেয়, মসজিদের আমানতের ক্যাশের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দিবি, ও মাইয়ের বিয়ে টেকবে না, ও গপাগপ তালাক খাবে, যতবার বিয়ে দিবি অতবার তালাক খাবে। ছেলের মুসলমানই দিবি, মুসলমানও বারবারই দিয়ে ঠেয়াতে পারবি না, ও মুসলমানইও টেকবে না। যাতে হাত দিবি তাতে আগুন লাগবে, দোকানে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যাবে। নিজে বিয়ে করবি, বৌতি তোরে ইস্তেফা দিয়ে আর এক বেটার সাথে চলে যাবে। আল্লাহর আমানত, মসজিদের আমানতের সাথে খেয়ানত করেছো, যার কাছে যে আমানত, রাত গভীর হয়ে গেছে, বেশি চাবানো যাবে না, মাথায় মাথায় বলে চলে যাই। ওয়াল আমানাতু মাগনামা, যার কাছে যেখানে যে আমানত আছে আমানতগুলো মেরে দেওয়ার কারণে এই ক্ষুধার গজব দুনিয়ার উপরে এসে পড়তেছে। দাইয়ে পাই আমাদের কাছে আসে, হুজুর একটু দোয়া করেন। আমরা দোয়া করি, আল্লাহকে কোনো কাম হবে না, দোয়ার দিন শেষ, দোয়ার দিন শেষ, আমাদের দোয়া কাজে লাগতেছে না। লাস্টে আমাদের পর অভিযোগ করে, না সেই হুজুর নাই। কোন হুজুর? কাগের হুজুররা কাঁসার বদনায় হুদে তো তলা খুলে বার হয়ে যেত। আরে এখন হুজুরও প্লাস্টিকের, বদনাও প্লাস্টিকের, কাঁসার বদনাই তো নাই। সব জায়গা, কোন জায়গা কাঁসার বদনা আছে? কোন বাড়ি কাঁসার বদনা নাই, সব বাড়ি প্লাস্টিকের বদনা। কয় যে বদনাও প্লাস্টিকের, হুজুরও প্লাস্টিকের, সেই হুজুর নাই। হ্যাঁ, আমি সেই হুজুর দেব, আমি সেই হুজুর, আমি সেই হুজুর ইনশাআল্লাহ। কাঁসার বদনায় ফু দেবো, যদি তলা না খুলে জীবনে আর এই জায়গা আসবো না। তবে বদনাটা কাঁসার দেন, কাঁসার একটা বদনা দেন, বদনাই তো কাঁসার নাই। প্রত্যেকের হালাল রুজি তল্লাশি করলে কোনো না কোনো ভাবে হারাম আপনার পেটের মধ্যে ঢুকে আছে, পরিবারের ভিতরে হারাম, আপনার মধ্যে হারাম, পোশাকে হারাম, টুপিতে হারাম, প্যান্টে হারাম, লুঙ্গিতে হারাম, চাদরে হারাম, ঘরে হারাম, খাবারে হারাম, সব জায়গায় হারাম খাইয়া আপনার বদনাটাই তো প্লাস্টিকের বানাইছেন, ফু দেবো কোন জায়গা? কতক্ষণ? ওয়াল আমানাতু মাগনামা। 2 নম্বর অন্যায় যখন আমানতরে গনিমত মনে করবা। 3 নম্বরে ওয়াজ মাগরামা, উম্মতের জনগণের টাকা হবে, কিন্তু যাকাতের পরামর্শ যদি দেই, ভাই যাকাত দেন, 40 ভাগের এক ভাগ যাকাত দিতে হবে। আমরা যখন যাকাতের ওয়াজ করি সেই সময় মনে করে এই যে কালেকশন করবে, চল যাই চলে যাই, আমি কালেকশন করব না, কালেকশন হয়ে গেছে। মনে রাখেন, যাকাতরে যখন জরিমানা মনে করবেন, এই যাকাত হুজুর আমার টাকা আমি কামাই করছি, এখান থেকে আমি কারে আবার টাকা দিতে যাব, এইগুলো যাকাতের পরামর্শ দিলে জরিমানা মনে করে। আল্লাহ নবী বলেন যাকাত তোমার উপরে ফরজ। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইলা আখিরিল হাদিস। হুজুর বলেন ইসলামের ভিত্তি পাঁচটা, তার ভিতরে একটা যাকাত। আল্লাহ তোমার সম্পদ দিয়েছে, জমিনে যে ফসল হবে তারও ওসর দেওয়া, এটা ফসলের যাকাত। আমাদের হানাফি মাযহাবের মাসালা হলো, এদিক লক্ষ্য করেন, জমিনে যদি আপনার 1 কেজি ধান হয় তারও 20 ভাগের এক ভাগ, 40 ভাগের এক ভাগ গরিবের হক তারে দিতে হবে। যদি 1 কেজিও হয়, এটা হলো ফসলের ওসর। আর নগদ টাকা, নগদ সোনা দানার যাকাতের পরিমাণ হলো 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা পরিমাণ টাকা বা নগদ টাকা বা রূপা বা স্বর্ণ যদি আপনার কাছে থাকে, বছরের শেষে 40 ভাগের এক ভাগ যাকাত দিতে হবে। এইভাবে যদি বাংলাদেশের সমস্ত পয়সাওয়ালারা যাদের এই পরিমাণ আছে তারা যদি যাকাত দিত, তাহলে আমার মোহতামিম সাহেব হুজুর আজকে এখানে দাঁড়ায় দাঁড়ায় কানতো না যে আগামীকাল সকালবেলা ছেলেদের বোর্ডিংয়ে কি খাওয়াবো, এক বস্তা চাউল আমার বোর্ডিংয়ে নাই, এইটা হুজুরের বলা লাগতো না। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার মালিক, তারা এই টাকা রাখবে কোথায়, জায়গা পাইতেছে না। নিজেদের এখন ব্যাংকে রাখা বন্ধ হয়ে গেছে, নিজেদের আলাদা করে আলাদা ভিন্নভাবে আলাদা বিল্ডিং বানায় তার মধ্যে টাকা রাখা শুরু হয়ে গেছে, ব্যাংকে হিসাব বন্ধ করে দিয়েছে, বিদেশে টাকা নিয়ে যাইতেছে। 40 ভাগের এক ভাগ যদি যাকাত দিত, খোদার কসম বাংলাদেশে বেড়া।